নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ একটা রেসিপি নিয়ে। সন্ধ্যের সময় কিন্তু চায়ের সাথে আমরা কি খাবো সেটাই ভেবে পাই না, তবে এইভাবে কিছু ঘরোয়া উপকরণ দিয়ে দারুণ একটা পকোড়া তৈরি করে কিন্তু খেতে পারেন। এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়। আর এই পকোড়া রেসিপিটা শুধু চায়ের সাথে না, আপনারা গরম ভাতে ডালের সাথেও খেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এই পকোড়াটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি চিকেনের 3 পিস মতো সলিড পিস। চিকেনের লেগ পিস নিয়ে কিন্তু সবাই টানাটানি করে, আর এই সলিড পিসগুলো কিন্তু থেকেই যায়। তাই ভাবলাম সলিড পিসগুলো সবাই খেয়ে নেবে এমন কিছু করা যাক। তাই ঝটপট একটা পকোড়া রেসিপি তৈরি করে ফেললাম। আর দিয়ে দিলাম মুসুর ডাল। মুসুর ডালটাকে কিন্তু আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, ওই ধরুন আধা ঘন্টা মতো। তারপরে ভিজিয়ে রেখে কিন্তু আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে মিহি করে পেস্ট করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। তারপরে একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবারও মিক্সিং জারটা ধুয়ে পরিষ্কার করে চিকেনের যে সলিড পিসগুলো ছিল সেগুলো দিয়ে আমি আবারও ভালো করে ব্লেন্ড করে নিলাম। তো দেখুন বন্ধুরা, বেশ মিহি করে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এরপর চিকেনের পিসগুলো কিন্তু আবারও আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, মানে বাটিতে যে ডালের পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে। এবার কিছু উপকরণ দিয়ে দেবো। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে কুচি করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো চিনি। এখানে কিন্তু চিনিটা একেবারেই স্কিপ করবেন না, আবার অনেকে স্কিপ করতেই পারেন যাদের মিষ্টি ভাবটা একেবারেই পছন্দ না। তারপর কিন্তু ভালো করে মেখে চুকে নিয়েছি। এরপর সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আগে থেকে কিন্তু আমি গরম করে রেখেছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, খুন্তির সাহায্যে কিন্তু আমি চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে রাখি, এটা আমি সর্ষের তেলে করছি, চাইলে আপনারা কিন্তু রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তারপরে পকোড়া সেভ করে কিন্তু সমস্ত আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে। এরপর কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে ভাজলেই কিন্তু পকোড়াগুলো বেশ কড়মড়ো হবে এবং ভেতর দিয়ে কিন্তু এটা বেশ ভালো মতো ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে উল্টে পাল্টে কিন্তু আমি ভেজে নিচ্ছি। ঠিক সেম প্রসেসেই কিন্তু আমি সমস্ত পকোড়াগুলো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাল লাল হয়ে গেছে আর আমার কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে এই পকোড়াগুলো। এই পকোড়াগুলো খেতে এতটা টেস্টি হয়েছিল যে আপনারা না খেলে একেবারেই বুঝতে পারবেন না। চায়ের সাথে তো ভালো লাগেই, তবে ডাল ভাতের সাথেও মন্দ লাগে না কিন্তু। একবার এইভাবে পকোড়াটা খেয়ে দেখবেন, দারুণ লাগবে। তো বন্ধুরা, দেখে বুঝতেই পারছেন সমস্ত পকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল।
এইভাবে কিন্তু অবশ্যই করে দেখবেন, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই পকোড়া রেসিপিটা খুবই পছন্দ করবে। আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়, খুবই সামান্য উপকরণ লাগে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।